তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো এই ভিডিওটা আগে দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি।
পুরনো একটা বিমান, জং ধরা একটা বিমান, যেই বিমানটা কখনোই আকাশে উড়ার কথা না, কারণ এই বিমান ব্যবহার অনেক আগে থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে। তবুও কেন এই বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হলো? আর প্রশিক্ষণটা কেন কোটি কোটি মানুষের মাথার উপর দিয়ে দেওয়া হলো? কেন কোনো ফাঁকা জায়গা কি ছিল না? আরে ভাই, এটা কেমন দেশে আমরা বসবাস করি, যেই দেশে মানুষের জীবনের কোনো মূল্য থাকে না। একটা পুরনো বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, যেইখানে পাইলটের জীবনের কোনো গ্যারান্টি থাকে না, আর দেশের জনগণের জীবনের কোনো গ্যারান্টি থাকে না। শুধুমাত্র আপনাদের দুর্নীতির কারণে আজ কত কত মায়ের বুক খালি হয়ে গেল। যেই শিশু বাচ্চারা স্কুল শেষে মায়ের কোলে ফেরার কথা, সেই শিশু বাচ্চারাই স্কুলের ভিতর আগুনে পুড়ে মারা গেল। তার জবাব কি দেবেন আপনারা? আর মানুষও তোমরা কেমন, যেই পানির বোতল বিশ টাকা করে পাওয়া যায়, বিপদের সময় সেই পানির দামটাও ছয়শো টাকা। কেন ভাই, তোমরা কি মরবা না? আহা মানুষ, একটা কথা মনে রাখিও, সবারই একদিন বিচার হবে। কারণ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।